আসসালামু আলাইকুম, আইসি টেক প্রো আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বিকাশের নতুন একটা চমক আপডেট হচ্ছে আপনাদের মাঝে নিয়ে আসলাম। অনেকেই জানেন হচ্ছে বিকাশে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এই নতুন ফিচারটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। তো অনেকের ফোনে হচ্ছে এই ফিঙ্গারপ্রিন্ট ফিচারটা এখনও অ্যাড হয় নাই বা কীভাবে সেট আপ করে ওইটা আপনারা জানেন না। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণ এই টিউটোরিয়াল হচ্ছে ক্লিয়ার করে দেবো। তো যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে মনোযোগ দিয়ে দেখেন। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আচ্ছা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার একটা ফিঙ্গারপ্রিন্টের একটা চিহ্ন হচ্ছে দেখা যাইতেছে। অনেকে এই চিহ্নটা দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু মানে ফিঙ্গারপ্রিন্টের চিহ্ন। আচ্ছা, অনেকের ফোনে হচ্ছে এইটা নাই, এটা এইটা অন করার জন্য প্রথমে হচ্ছে আপনারা কী করবেন, সিম্পলি আপনার ফোনে যদি বিকাশ অ্যাপস থাকে, যদি আপডেট করা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সিম্পলি সার্চ করবেন হচ্ছে বিকাশ। বিকাশ ক্লিক করার পর বিকাশ অ্যাপসে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। আপনাদের যদি এখানে দেখেন আমার কিন্তু কোনো আপডেটের অপশন নেই, আপনার যদি এখানে আপডেটের অপশন থাকে সিম্পল হচ্ছে আপনার আপডেট করে নেবেন। আচ্ছা, আপডেট করে নেওয়ার পর হচ্ছে আপনার এখানে যদি একটু হোয়াটসঅ্যাপ নিউয়ে ক্লিক করেন, বিকাশের যে কী আপডেট আছে ওইটা কিন্তু আপনার চাইলে এখানে দেখে নিতে পারবেন। দেখেন কিন্তু হোয়াটসঅ্যাপ নিউয়ে কিন্তু ওরা বলে দিছে, ওরা এখানে লগ ইন বায়োমেট্রিক কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা মানে ফিঙ্গারপ্রিন্ট এবং কি ফেসটাও অ্যাড করে দিছে। আচ্ছা, এটা কিন্তু এখন আমরা এখানে আপডেট দেওয়ার পর পাইলাম। যদি কেউ আপডেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা পাবেন না, মাস্ট বি হচ্ছে আপনার এক আপডেটটা দিয়ে নেবেন। আচ্ছা, আপডেটটা দিয়ে নেওয়ার পর যখন হচ্ছে আপনার বিকাশ অ্যাপসটা ওপেন করবেন তখন হচ্ছে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। আচ্ছা, এখানে কিন্তু যখন আপনার আপডেট দিন তখন কিন্তু আপনার আপনারা দেখবেন যে এখানে হচ্ছে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে এটা কীভাবে সেট আপ করবেন, কীভাবে এনাবল করবেন সেটা কিন্তু বলে দিলাম। এখন হচ্ছে কীভাবে সেট আপ করবেন সেই প্রসেসটা হচ্ছে দেখাচ্ছি। আমি কিন্তু এখনও করি না, আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওতে হচ্ছে লাইভে দেখিয়ে দেবো। আচ্ছা, সেট আপ করার জন্য হচ্ছে সিম্পল হচ্ছে আমরা এখানে ফিঙ্গারপ্রিন্টের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলে দিতেছে মানে টাচ এবং ফেস আইডি, মানে আমরা হচ্ছে মানে ফেস আইডি প্লাস হচ্ছে টাচ দিয়ে এটা করে নিতে পারবো। সিম্পলি আমরা এখানে পরবর্তী অ্যারো চিহ্নতে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদেরকে কী দিতে বলতেছে, আমাদের হচ্ছে বিকাশের পিন নাম্বারটা দিতে বলতেছে। এখানে হচ্ছে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমার যে আমার যে ফোনের যে মানে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে এটা হচ্ছে আমাকে এখানে স্ক্যান করতে বলছে। আমি হচ্ছে আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু আমাদের লেখা চলে আসছে, দেখেন আপ অভিনন্দন, আপনি সফলভাবে আপনার টাচ বা মানে ফেস আইডি চালু করা হয়েছে। মেন কথা হচ্ছে আপনার ফোনে যে মানে আপনার ফোন যদি ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। কারণ আমার ফোনে হচ্ছে ফিঙ্গার লকটা দেওয়া আছে, সেই জন্য কিন্তু আমি ফিঙ্গারটা দিলাম, সাথে সাথে হচ্ছে আমার ফোনের যে মানে ফিঙ্গারটা ওইটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমরা যদি এটা দেখি এটা আসলো আদৌ কাজ করতেছে না সেটা যদি দেখি আমরা হচ্ছে ঠিক আছে একটা ক্লিক করি। ক্লিক করার পর যদি আমরা একটু মানে অ্যাপসটা ক্লোজ করে দিই, ক্লোজ করে দিয়ে হচ্ছে আমি আবার অ্যাপসটা বিকাশ অ্যাপসটা ওপেন করি। মানে এটা যদি আপনারা করতে চান সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনাদের ফোনে মাস্ট বি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মানে সেন্সরটা থাকতে হবে। যদি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এটা এনাবল করতে পারবেন না। আচ্ছা, এখানে হচ্ছে আমরা পিন দিয়ে ওপেন করতে পারবো, ফিঙ্গার দিয়ে ওপেন করতে পারবো। আচ্ছা, আমি ফিঙ্গারটা সেট আপ করা হয়েছে। এখন দিকে হচ্ছে আমরা মানে আমাদের ফিঙ্গারটা দিয়ে দেখি আমাদের ফিঙ্গারটা কাজ করে কিনা। আমি আমার এখানে ফিঙ্গারটা দিতেছি।
আচ্ছা দেখেন আমার ফিঙ্গারে কিন্তু এখানে হচ্ছে লাইভে কিন্তু আমরা এখানে দিলাম। আচ্ছা ফিঙ্গারে একটু মানে প্রবলেম হয়েছিল, আমি ফার্স্ট টাইম করলাম তো আমি হচ্ছে লাইভে এটা করলাম, এর জন্য একটু প্রবলেম হয়েছে। আবার যদি আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই মানে ফিঙ্গারপ্রিন্টটা কীভাবে আপনার কাজ করাবেন, মানে সিম্পল হচ্ছে আপনার বিকাশ অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার প্রথমে হচ্ছে আপনাদের এখানে হচ্ছে দেখবেন যে পিন কোডটা আছে। আচ্ছা পিন কোডটা যদি আপনার পিন কোড দিতে চান সেক্ষেত্রে হচ্ছে পিন কোড দেবেন, কারণ এখন আধুনিক যুগে হচ্ছে আমরা যত শর্টকাটে কাজ করতে চাই সেটা হচ্ছে আমাদের মানে সুবিধা। আচ্ছা যদি আপনারা আপনারা পিন করতে চান সেক্ষেত্রে হচ্ছে পিন কোড অপশনটা আসছে। যদি আপনারা চান যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করবেন সেক্ষেত্রে হচ্ছে এই ফিঙ্গারপ্রিন্টের উপরে একটা ক্লিক করে দেবেন, মানে ফিঙ্গার প্রিন্টের উপরে এখানে একটা টাচ করে দিবেন। এটা ক্লিক করার পর হচ্ছে আপনারা দেখবেন যে এখানে দেখেন আমার এখানে কিন্তু চলে আসছে যে স্ক্যান your fingerprint. আমি হচ্ছে আমার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট আছে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানটা এখানে কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু আমার বিকাশ অ্যাপটা লগ ইন হয়ে গেল। আপনার হচ্ছে দুইটা সিস্টেম, যদি আপনার হচ্ছে পিন কোড দিয়ে করতে চান সেক্ষেত্রে হচ্ছে পিন কোড আপনার আগেই জানেন যেভাবে করতে হয়। আর যদি হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার ফিঙ্গার ফিঙ্গারটা যে ফিঙ্গার সেন্সরে ক্লিক মানে টাচ করবেন, টাচ করার পর দেখবেন যে আপনার বিকাশ অ্যাপটা হচ্ছে ওপেন হয়ে গেছে। এই হচ্ছে বিকাশ অ্যাপসের একটা নতুন একটা চমক। আপডেটটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে, কারণ দেখা যাচ্ছে মানে আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে আমরা যতটাই মানে এগিয়ে যাচ্ছি সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ফিঙ্গার একটা মানে পিন নাম্বারটা দেওয়া একটা মানে বিরক্তিকর মতো হয়। এখন হচ্ছে আমাদের ফোনে যে ফিঙ্গারটা আছে আমরা ফিঙ্গারটা দিব, স্মুথলিভাবে হচ্ছে আমাদের এটা করে যাবে। এটা সম্ভবত আমাদের যে সেন্ড মানি বা ক্যাশ আউট করার ক্ষেত্রে হয়তো এটা আমাদের অ্যাড করে দিছে। তো সেটি আপনারা এটা দেখে নেবেন। তো মানে কীভাবে এনাবল করতে হয়, কীভাবে সেট আপ করতে করবেন এবং কি সেট আপ করবেন, আশা করি আর হচ্ছে আপনাদের অন্য কোনো ভিডিওর প্রয়োজন হবে না। এই ভিডিও দেখে হচ্ছে আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধরে ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।